সমন্বয়হীনতার কারণে অন্তর্বর্তী সরকার বিতর্কে জড়িয়ে পড়ছে, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। ক্ষমতায় গেলে দলের মতো দেশও নিয়ন্ত্রণ করতে পারবে জামায়াত, বললেন ডাক্তার শফিকুর রহমান। এবং সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করা হবে, জানালেন নাহিদ ইসলাম। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সমন্বয়হীনতার পাশাপাশি অভিজ্ঞতার অভাব থাকায় অন্তর্বর্তী সরকার বিতর্কে জড়িয়ে পড়ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। সকালে উত্তরার মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় নিহত তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী নুসরাত জাহান আনিকার পরিবারকে সহমর্মিতা জানাতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। গয়েশ্বর বলেন, অন্তর্বর্তী সরকার নির্বাচিত সরকার না হওয়ায় দেশের নানা সংকটের দায় এড়াতে পারছে। নির্বাচন যত বিলম্বিত হবে সরকার নানা ধরনের প্রশ্নের মুখে পড়বে এবং সংকট সৃষ্টি হবে। এ সময় বিমান দুর্ঘটনার চার দিন পার হলেও বিমান বাহিনী এখন পর্যন্ত কোনো দায় দায়িত্ব না নেয়ায় ক্ষোভ প্রকাশ করেন বিএনপির এই নেতা।
আমরা সবাই চোখের জল ফেলছি, দুঃখ প্রকাশ করছি। এর আড়ালে আরো কত যন্ত্রণা, কত অব্যবস্থা বা কোনো ষড়যন্ত্র আছে কিনা তা আমরা খুঁজি নেই। এটা দায়িত্ব কার? সরকারের। আমরা বিমান বাহিনীর পক্ষ থেকে সুস্পষ্ট ব্যাখ্যা এখনো পাই নাই। আমরা এখনো সরকারের পক্ষ থেকে কতজন মারা গেছে, কতজন জীবিত আছে, কতজনের চিকিৎসা চলছে, কতজনের লাশ পুড়ে ছাই হয়েছে, তার পরিসংখ্যানটাও কিন্তু আমরা জ্ঞাত নই। আমরা ফেসবুকের মাধ্যমে শুনি, ফেসবুকের সকল খবরই সবসময় সত্য হয় না, নানা স্বার্থান্বেষী মহল নানাভাবে ছাড়ে। তা আজকে সারা জাতিকে স্তম্ভিত করছে। যদি এটা রাজনৈতিক সরকার হইতো তাহলে বিক্ষোভের সারা দেশ ফেটে পড়ত। তো সেই কারণে বলবো, সরকার অন্তর্বর্তীকালীন হন, নিরপেক্ষ হন, যাই হন, একটু দায়িত্বশীলতার পরিচয় দেন, যেহেতু দায়িত্বে আছেন।
জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে দলের মতো দেশও নিয়ন্ত্রণ করতে পারবে বলে দাবি করেছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। বিকেলে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত ঢাকা মহানগর দক্ষিণের রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই দাবি করেন। বলেন, জামায়াত ইসলামীর কোনো নেতার বেগমপাড়া কিংবা পিসি পাড়া নেই, জামায়াতের কেউ পালায়নি, পালাবেও না। শফিকুর রহমান আরও বলেন, দেশের প্রতি দায়বদ্ধতা থেকে জামায়াত নেতারা সংকটের সময় পালিয়ে না গিয়ে বরং জনগণের পাশে দাঁড়িয়েছে।
সম্মেলনে জামায়াত বিগত চুয়ান্ন বছরে কোনো নাগরিকের প্রতি অবিচার করেনি বলেও দাবি করেন জামায়াতের আমির। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ মাকিন সরকার নামে আরও এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। দুপুরে জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে সকালে বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় আয়মান নামে আরেক শিক্ষার্থীর মৃত্যু হয়। তার শরীরের পঁয়তাল্লিশ শতাংশ দগ্ধ ছিল। এই নিয়ে জাতীয় বার্ন ইনস্টিটিউটে পনেরো জন ও ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে একজনের মৃত্যু হলো। এদিকে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে জানানো হয়, বিকেল পর্যন্ত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় তেত্রিশ জন মারা গেছেন। এর আগে গত একুশ জুলাই দুপুরে উত্তরার মাইলস্টোন ক্যাম্পাসের একটি ভবনে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এটি দেশের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক বিমান দুর্ঘটনা। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ আবহাওয়া অধিদপ্তরের দেয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সহ চার সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। এছাড়া মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। নিম্নচাপের প্রভাবে খুলনা, বরিশাল ও চট্টগ্রামে ভারী থেকে অতি ভারী বর্ষণ এবং চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ও কক্সবাজার জেলাসমূহের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। এদিকে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা কমবে বলেও পূর্বাভাসে জানানো হয়েছে। আবারও ঊর্ধ্বমুখী সবজির বাজার, কেজিতে দাম বেড়েছে দশ থেকে বিশ টাকা পর্যন্ত। এদিকে এখনও চড়া দামে বিক্রি হচ্ছে চাল, ডাল ও মুরগি। বিক্রেতারা বলছেন, টানা বৃষ্টিতে ফসল নষ্ট হওয়ায় দাম ঊর্ধ্বমুখী। রাইসুল রিফাতের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
গেল কয়েক সপ্তাহ ধরে সবজির দাম ঊর্ধ্বমুখী। বেশ কিছু সবজির মৌসুম শেষ, সরবরাহ কম, বৃষ্টি, এমন সব অজুহাতে রাজধানীর সব খুচরা বাজারে সবজির দাম বাড়তি। এছাড়া গত সপ্তাহ থেকে কিছুটা বাড়তি ব্রয়লার মুরগি ও পেঁয়াজের দাম। কেজিতে পাঁচ টাকা বেড়ে পেঁয়াজ বিক্রি হচ্ছে ষাট টাকায়, আর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো আশি টাকায়। এদিকে বাজারের এমন পরিস্থিতিতে বিপাকে পড়েছেন নিম্ন মধ্যবিত্তরা। আর বিক্রেতারা বলছেন, টানা বৃষ্টিতে ফসল নষ্ট হওয়ার ফলেই দাম বেড়েছে নিত্যপণ্যের।
বাজারের সার্বিক অবস্থা এই তো আগের চেয়ে একটু মানে খারাপ, যা আগে সহজলভ্য ছিল তা মোটামুটি একটু হাতের নাগালের বাইরে, বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্তদের জন্য আর কি।
একটু তো দাম হচ্ছে, বৃষ্টি বাদলের জন্য একটু দাম বেড়েছে, কাঁচামরিচের দাম বেড়েছে, শাকসবজি একটু নষ্ট হচ্ছে, যেহেতু পচনশীল জিনিস, একটু তো দাম বাড়ছে।
বন্যা হয়েছে এই কারণে সবজির দাম কেজিতে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকাও বাইরে গেছে।
এটা আমদানি কম তো, আপনার কক মুরগির আমদানি কম, এর জন্য একটু দাম বেড়ে গেছে।
দেশি মুসুরির ডালটার দাম একটু বেশি বাড়ছে, কেজিতে ষাট টাকা আট টাকা বাড়িয়ে গেছে।
আবার ঊর্ধ্বমুখী সবজির বাজার। সপ্তাহ ব্যবধানে সবজির দাম বেড়েছে কেজিতে দশ থেকে বিশ টাকা পর্যন্ত। বিক্রেতারা বলছেন, টানা বৃষ্টির প্রভাবে ফসল নষ্ট হওয়ার ফলে দাম বেড়েছে সবজির। সায়ন সাব্বির, BIJOY টিভি, ঢাকা।
এবারে পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। গণতান্ত্রিকভাবে সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করার আশাবাদ ব্যক্ত করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ জুলাই পদযাত্রার অংশ হিসেবে সুনামগঞ্জ শহরের আলফাত উদ্দিন স্কোয়ার ট্রাফিক পয়েন্টে অনুষ্ঠিত পথসভায় তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। বলেন, বিপ্লব ও গণ অভ্যুত্থানের মধ্যে ছাত্র জনতা দেশ থেকে ফ্যাসিবাদকে উৎখাত করেছিল। এ সময় যে লক্ষ্যে গত বছরের পাঁচ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছিল, সেই লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানান নাহিদ ইসলাম। পথসভায় উপস্থিত ছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা সহ অন্যান্যরা।
এমন একটা দেশে আমরা আসলে বসবাস করি যেখানে বাসের ফিটনেস থাকে না। আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে বিমানেরও ফিটনেস থাকে না। আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে মানুষেরও ফিটনেস থাকে না, রাষ্ট্রেরও ফিটনেস থাকে না। শেখ হাসিনা একটা ফিটনেসবিহীন রাষ্ট্র আমাদের উপরে চাপিয়ে দিয়ে গেছে, এই প্রজন্মের উপরে চাপিয়ে দিয়ে গেছে। আমরা বলেছি এই প্রজন্ম, আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ফিটনেসবিহীন রাষ্ট্র দিয়ে যেতে পারি না। এটা আমাদের দায়িত্ব। আপনাদের সন্তানরা যারা জীবন দিয়েছে, যারা আজকে এখানে একজন শহীদ পরিবারের বাবা রয়েছেন, শহীদ সোহাগের বাবা রয়েছেন, যারা রাস্তায় জীবন দিয়েছিলেন, তাদের জন্য হলেও, তাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য হলেও, ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলেও এই রাষ্ট্রের ফিটনেস আমাদেরকে তৈরি করতে হবে, এই রাষ্ট্রের মেরামত আমাদেরকে তৈরি করতে হবে। সেই রাষ্ট্র মেরামতের রাজনীতির জন্য এই জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠিত হয়েছে। সেই রাষ্ট্র সংস্কার, সেই নতুন বন্দোবস্তের জন্যই আমরা আপনাদের কাছে যাচ্ছি।
মাইলস্টোন দুর্ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ অপরাজনীতি শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের সোহাগপুর গ্রামে মাইলস্টোনে নিহত শিক্ষিকা মাসুকা বেগমের কবরে শ্রদ্ধা জানাতে এসে তিনি এই মন্তব্য করেন। বলেন, দুর্ঘটনার পরদিনই সচিবালয় ও মাইলস্টোনের সামনে মিছিলে আওয়ামী লীগের উদ্দেশ্য প্রণোদিত ও ষড়যন্ত্রমূলক স্লোগান ছিল।
এ সময় দেশকে নতুনভাবে নির্মাণে সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। এছাড়া উত্তরার মতো জনবহুল জায়গায় বিমান প্রশিক্ষণের কোনো সুযোগ নেই উল্লেখ করে এমন জনবহুল এলাকায় প্রশিক্ষণ ও দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে সুষ্ঠু তদন্তের দাবি জানান শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। এ সময় জেলা বিএনপির সভাপতি খালেদ হোসেন মাহবুব শ্যামল, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
যারা বিগত পনেরো ষোলো বছর দুর্নীতি, দুঃশাসন, হত্যা, গুম, খুনের সঙ্গে জড়িত ছিল, তারা একটা অপরাজনীতি শুরু করেছে। হয়তো পারে নাই, কিন্তু তাদের ষড়যন্ত্র শেষ হয় নাই। দুর্ঘটনার পরের দিনে আপনারা লক্ষ্য করেছেন সচিবালয়ে একটা মিছিল এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনেও একটা মিছিল। তাদের উদ্দেশ্য প্রণোদিত ষড়যন্ত্রমূলক কথাবার্তা এবং স্লোগান। ইতিমধ্যে অনেককে গ্রেপ্তার করেছে, আরও হয়তো গ্রেপ্তার করবে পুলিশ। কারণ এরা দেশটাকে ধ্বংস করেছিল। দেশের স্বাভাবিক রাজনীতি, সাধারণ মানুষের চলাফেরা, স্বাভাবিক জীবনযাপন সব কিছুকে গত ষোলো সতেরো বছর দুর্নীতি দুঃশাসনের মধ্য দিয়ে ধ্বংস করে দিয়েছে। আবারও যদি কোনো সুযোগ তারা নিতে চায়, এদেশের মানুষ তাদেরকে দিবে না। কারণ এরা স্বাভাবিক কোনো রাজনীতি জানে না, স্বাভাবিকভাবে কোনো কিছু এরা বুঝে না।
মাদারীপুরে বিপুল পরিমাণ দেশি বিদেশি অস্ত্রসহ ছয়জনকে আটক করেছে যৌথ বাহিনী। আজ ভোরে সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের ঘুনসি গ্রাম থেকে তাদের আটক করা হয়। দুপুরে সংবাদ সম্মেলনের মাধ্যমে সেনাবাহিনীর মাদারীপুর ক্যাম্পের কমান্ডার মেজর কাজী ফয়সাল ফারুক জানান, দেশি বিদেশি অস্ত্র মজুদ রাখার গোপন সংবাদের ভিত্তিতে ঘুনসি গ্রামে যৌথ অভিযান চালায় সেনাবাহিনী ও সদর মডেল থানা পুলিশ। অভিযানে একটি পিস্তল, একটি ইয়ারগান, একটি ম্যাগজিন, একটি কাঁটা রাইফেল, একশো পঁচিশ রাউন্ড গুলি ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রসহ পাঁচটি মোবাইল ফোন জব্দ করা হয়। এ সময় তিন নারী সহ ছয়জনকে আটক করে যৌথ বাহিনী। পরে তাদের সদর মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়।
উদ্ধারকৃত অস্ত্র এবং মালামালসমূহ এবং আটক ব্যক্তিগণকে আমরা মাদারীপুর থানায় সোপর্দ করব। উল্লেখ্য যে অবৈধ অস্ত্র উদ্ধারে বাংলাদেশ সেনাবাহিনীর সাত পদাতিক ডিভিশনের কার্যক্রম মাদারীপুর জেলায় অব্যাহত রয়েছে এবং ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। চলতি বছর এশিয়া কাপে আবারও মুখোমুখি হতে পারে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। সম্প্রতি ভারতীয় বিভিন্ন গণমাধ্যম এই সম্ভাবনার কথা জানিয়েছে। সংবাদ মাধ্যমগুলো বলছে, এশিয়া কাপ আয়োজন নিয়ে বিসিসিআই ও এসিসির মধ্যে আলোচনা চলছে। সূচি অনুযায়ী গ্রুপ পর্বের পর সুপার সিক্স এবং সম্ভব হলে ফাইনালেও দেখা যেতে পারে এই দু দলকে। ফলে অন্তত দুইবার মুখোমুখি হওয়ার সুযোগ থাকছে ভারত ও পাকিস্তানের। এতে সম্প্রচারকদের জন্য বাড়তি আয়ের সুযোগ সৃষ্টি হবে বলে মনে করা হচ্ছে। এর আগে গত ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে মুখোমুখি হয়েছিল ভারত পাকিস্তান। গ্রুপ পর্বের ম্যাচটিতে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়েছিল ভারত। দু হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অর জয়ী রদ্রি হার্নান্দেজকে দলে ভেড়াতে আগ্রহ প্রকাশ করেছে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ। বিষয়টি নিশ্চিত করে ইংলিশ সংবাদ মাধ্যম the sun জানিয়েছে, ম্যানচেস্টার সিটির এই মিডফিল্ডারকে দলে নিতে একশো পনেরো মিলিয়ন ইউরো দিতে প্রস্তুত লস ব্লাঙ্কোসরা, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক হাজার তিনশো ষাট কোটি টাকা। এটি রিয়ালের এবারের গ্রীষ্মকালীন দল বদলের সবচেয়ে বড় প্রস্তাব হতে চলেছে। এদিকে রদ্রি এরই মধ্যে সিটির হয়ে দুশো পঁয়ষট্টি ম্যাচ খেলে জিতেছেন এগারোটি শিরোপা। সিটির সঙ্গে স্প্যানিশ তারকার বর্তমান চুক্তি দু হাজার সাতাশ সাল পর্যন্ত, ফলে এখনই তাকে কিনতে গেলে বড় অঙ্কের অর্থ খরচ করতেই হবে রিয়াল মাদ্রিদকে। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সমন্বয়হীনতার কারণে অন্তর্বর্তী সরকার বিতর্কে জড়িয়ে পড়ছে, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। ক্ষমতায় গেলে দলের মতো দেশও নিয়ন্ত্রণ করতে পারবে জামায়াত, বললেন ডাক্তার শফিকুর রহমান। এবং সংস্কারের মাধ্যমে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করা হবে, জানালেন নাহিদ ইসলাম। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকে বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।